আসসালামু আলাইকুম। এটি হচ্ছে SSC 2025 Dinajpur board বাংলা ২য় পত্রের MCQ পার্টের সমাধান। তোমরা সমাধানটি মিলিয়ে নাও। সবশেষে কমেন্টে অবশ্যই জানিয়ে দেবে কার কয়টি MCQ হলো। চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কারণ পরবর্তীতে তোমাদের রেজাল্ট এবং ভর্তি সংক্রান্ত সকল আপডেট আমাদের চ্যানেলে কিন্তু তোমরা পেয়ে যাবে। তো এখানে একের আনসার হচ্ছে 2, অর্থাৎ গঠনগত দিক থেকে বাক্য তিন প্রকার। নিমরাজি শব্দে নিম উপসর্গটি কী অর্থে ব্যবহৃত হয়েছে? অর্ধেক অর্থে ব্যবহৃত হয়েছে। 2-এর 3। 3 অনুকারদিত্ব কোনটি? ঝিলমিল। 3-এর 4। 4 হচ্ছে 3 নামক্রিয়া। পদানুক্রিয়া বিশেষণ রয়েছে কোন বাক্যে? মরি তো মরব। 5-এর 1। 6 প্রাণী বা বস্তুর নামের কে বহুবচন করতে কোন লগ্নক ব্যবহৃত হয়? সব। 6-এর 1। তারপর মাতৃভাষী মোট জনসংখ্যার ভিত্তিতে বাংলা পৃথিবীর কততম বৃহত্তম মাতৃভাষা? ষষ্ঠ। 7-এর 3। বাগধারা ব্যাকরণে কোন অংশ আলোচিত হয়? অর্থতত্ত্বে। 8-এর 4। মধ্যপদলোপী কর্মধারয় সমাসের উদাহরণ কোনটি? বিজয় পতাকা। 9-এর 2। নিপাতনের সিদ্ধ স্বরসন্ধি কোনটি? গবাক্ষ। 10-এর 1। লগ্নক কয় ধরনের? লগ্নক হচ্ছে 4 প্রকার। 11-এর 3। ফুলের গন্ধে ঘুম আসে না বাক্যে ফুলের কোন কারক? সম্বন্ধ কারক। 12-র 4। 13 একই ধরনের বর্গকে পাশাপাশি সাজাতে কোন জ্যোতি চিহ্ন ব্যবহৃত হয়? এটি হবে সেমিকোলন। 13-এর 2। বাংলায় মৌলিক ধ্বনি কয়টি? 37টি। 14-র 3। 15 ভীরু শব্দের বিপরীত শব্দ কোনটি? নির্ভীক। 15-এর 1। বাতাস শব্দের প্রতিশব্দ কোনটি? অনিল। 16-এর 4। ক্রিয়াজাত অনুসর্গের প্রয়োগ ঘটেছে কোন বাক্য? মন দিয়ে লেখাপড়া করা দরকার। 17-এর 2। এত পড়লাম কিন্তু পরীক্ষায় ভালো করতে পারলাম না বাক্যে কিন্তু কোন ধরনের যোজক? এটি বিরোধ যোজক। 18-এর 2। বিধেয় ক্রিয়ার বিশেষ অংশকে কি বলে? পূরক বলে। 19-এর 1। পার্শ্বিক ব্যঞ্জনধ্বনির উদাহরণ কোনটি? ল। 20-এর ক। 1 নম্বর। নৈপুণ্য অর্থে প্রত্যয়জাত শব্দ কোনটি? নেই। 21-এর 4। নিত্য নরবাচক শব্দ কোনটি? কৃতদার। 22-এর 3। আরবি ভাষার শব্দ কোনটি? জাকাত। 23-এর 4। সাধারণ বিশেষ্য নামে পরিচিত কোনটি? জাতি বিশেষ্য। 24-এর 2। পরস্পর নির্ভরশীল দুটি সর্বনামকে কোন সর্বনাম বলা হয়? এটা সাপেক্ষ সর্বনাম। 25-এর 2। কর্মবাচ্যের উদাহরণ কোনটি? চিঠিতে পড়া হয়েছে। 26-এর 3। খুব ভালো খবর বাক্যে খুব কোন বিশেষণ? এটি হবে ভাববাচক বিশেষণ। 27-এর 3। তোমাদের কোনোটা যদি কনফিউশন মনে হয় যে এটার আনসারটা অন্যরকম হতে পারে, সেটা কমেন্টে জানাবা, আমি চেক করে তোমাদেরকে পুনরায় জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ঠোঁট কাটা বাগধারাটি সমার্থক শব্দ কোনটি? এটা হবে 28-এর 2। 29-এর 4। বাগযন্ত্রের সবচেয়ে সচল ও সক্রিয় প্রত্যঙ্গ হচ্ছে জীব। গবাক্ষ শব্দের দ্বারা জানালা বোঝালে অর্থের কী ধরনের পরিবর্তন ঘটে? অর্থ বদল ঘটে। তো এই ছিল 30টি MCQ এর সলিউশন। কার কয়টি MCQ হলো কমেন্টে জানিয়ে দাও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আল্লাহ হাফেজ।